Hello friends, welcome back to my channel. বন্ধুরা, এই গরমকালে আমাদের স্কিনের সমস্যায় আমরা প্রায় প্রত্যেকেই ভুগছি। এক একজনের এক এক রকম সমস্যা, প্রত্যেকের সমস্যা কিন্তু প্রত্যেকের থেকে আলাদা। কেউ অয়েলি স্কিনের সমস্যায় ভুগছে, স্কিন থেকে অয়েল যাচ্ছেই না। কারোর স্কিন ভীষণ ডাল, ড্যামেজ আর ড্রাই হয়ে যাচ্ছে, আর ড্রাই হয়ে গিয়ে বয়সের তুলনায় স্কিন আরও বেশি কুঁচকে যাচ্ছে, মনে হচ্ছে আরও বেশি বয়স্ক। আনইভেন স্কিন টোন, স্কিনে ছুলির মতো সাদা সাদা দাগ দেখা দিচ্ছে, আর মেচেতা বা হাইপার পিগমেন্টেশন যাদের, তাদের তো আরও বেশি করে এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আর ঘাড়ের কাছের কালো দাগ, বডি পার্টসে বিভিন্ন কালো ছোপ, ওপেন পোর্সের সমস্যা, আর স্কিনে আমাদের ট্যান পড়ে যাওয়ার মতো সমস্যা তো 12 মাস লেগেই থাকে। তো এই সব সমস্যার সমাধান নিয়েই আজকের এই ভিডিওটা আমি রেডি করেছি। তো বন্ধুরা, ভিডিও শুরুর আগে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলে যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো যদি লাগে একটা লাইক অবশ্যই দিও। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি একটা পরিষ্কার বাটি, তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি আমাদের সবচেয়ে পরিচিত ইনগ্রিডিয়েন্ট হচ্ছে রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো। আমরা বাড়িতে যে চালের ভাত খাই সেই চালই এখানে আমি গুঁড়ো করে নিয়েছি, ভালো করে চালুনিতে ছেঁকে নিয়েছি যাতে কোনো রকম দানা না থাকে। সেটা 1 চামচ নিলাম, আর হাফ চামচ নিচ্ছি এখানে মুলতানি মাটি। যেহেতু এখানে অয়েলি স্কিনের যাদের সমস্যা বা তেল গড়াচ্ছে স্কিন থেকে, তাদের জন্য কিন্তু মুলতানি মাটি ভীষণই উপকারী। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। যাদের স্কিন ভীষণ ড্রাই তারা টক দইয়ের বদলে এখানে কাঁচা দুধ ইউজ করবে। আর এখানে আমি ইউজ করব একটা ছোট্ট টমেটো নিয়েছি, তার হাফ টুকরো। এটা তোমরা ভালো করে পেস্ট করে নিতে পারো গ্রেটারের সাহায্যে, বা চিপে টমেটোর রসটাকেও নিতে পারো। টমেটোর রসে থাকে লাইকোপিন, যা আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে ভীষণ সাহায্য করে। এবার এ কটাকে ভালো করে মিক্স করবে। এবার যেহেতু এখানে আমি টক দই দিয়েছি, তো ভালো করে মিক্স করার পরও আমার মনে হচ্ছে একটুখানি জলের দরকার, তাই এখানে আমি খাবার জল ইউজ না করে এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল। তোমাদের কাছে যদি গোলাপ জল না থাকে তোমরা চাল ধোয়া জল বা খাবার জল, যে জল তোমরা খাও সেটাই এখানে দেবে। আর কাঁচা দুধ যারা দিচ্ছ এখানে আরেকটুখানি কাঁচা দুধ তোমরা দিয়ে দেবে। এখানে আমি আরেকটুখানি টমেটোর রস অ্যাড করছি। আর যাদের টমেটোর রসের সমস্যা তারা এখানে লেবুর রস দিতে পারো, তবে টমেটোর রস কিন্তু স্কিনের পক্ষে ভীষণ ভালো। ট্যান রিমুভ করে মেচেতার দাগকে রিমুভ করতে কিন্তু টমেটোর রস আর টক দই দুটোই কিন্তু দুর্দান্ত কাজ করে। এবার এটা মুখটা ভালো করে আমি ফেস ওয়াশ দিয়ে ধুয়ে চলে এসেছি। দিয়ে এবার এটা আমি স্কিনে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা দিনের যে কোনো সময়, স্নানের আগে, রাত্রিবেলা, সন্ধ্যাবেলা, যখন টাইম পাবে নিজেদের জন্য 10 মিনিট টাইম বার করে এটা অ্যাপ্লাই করে নেবে।
এখানে চালের গুঁড়ো আমাদের স্কিন যাদের খসখসে হয়ে গেছে, ডেড সেল জমে গেছে, স্কিনে কোনো জেল্লা নেই, তাদের জন্য কিন্তু রাইস ফ্লাওয়ার বা চালের গুঁড়ো ভীষণ উপকার দেবে। আর মুলতানি মাটি অতিরিক্ত তেলটাকে শুষে নেবে, যে স্কিনটা একদম তেল আলো হয়ে যায়, ব্রণর সমস্যা সেটা হতে দেবে না। টক দই আর এখানে টমেটোর রস দুটোই আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করবে। আর এখানে আমি পিএইচ ব্যালেন্স বজায় রাখার জন্য গোলাপ জল দিয়েছি। তোমরা কাঁচা দুধ দিতে পারো টক দইয়ের বদলে, কাঁচা দুধও কিন্তু স্কিনকে পরিষ্কার করতে, হোয়াইটেন করতে সাহায্য করে। 10 মিনিট আমি স্কিনে রাখবো। 10 মিনিট পর দেখো আমি চলে এসেছি। খুব শুকোতে দেবে না, যাদের ড্রাই স্কিনের সমস্যা তারা তো 10 মিনিটের বেশি একদমই রাখবে না। আর 10 মিনিটের বেশি মানে বলতে গেলে 15 মিনিট মতো রাখতে পারো। তারপর খুব শুকোতে দেবে না তোমরা, আর কোনো রকম ঘষাঘষি করবে না, হালকা হাতে জল দিয়ে ধুয়ে নেবে বা ভিজে টাওয়াল দিয়ে আমি যেমনভাবে মুছছি সেরমভাবে মুখটা ভালো করে পরিষ্কার করে নেবে। সব বয়সের মানুষ এটা অ্যাপ্লাই করতে পারবে, কারণ এটাতে আমি এমন কিচ্ছু দিইনি, সবই প্রাকৃতিক উপাদান দিয়েছি আর ঘরোয়া উপাদান দিয়ে এটা তৈরি করেছি। স্কিনকে অনেক পরিষ্কার করবে, টাইট করবে। সপ্তাহে 3 দিন এটা ইউজ করবে ভালো রেজাল্ট পাওয়ার জন্য। আর এটা ইউজ করতে তোমাদের বেশি খরচও হবে না। পার্লারে গিয়ে এইসব ট্রিটমেন্টগুলো করলে অ্যান্টি এজিং, ডিট্যান আমাদের কিন্তু অনেক টাকা লাগে। তাই বাড়িতেই বসে ছোট ছোট যদি আমরা এই হোম রেমেডিগুলো করতে পারি, স্কিন দেখবে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠোঁটের চারপাশে কালো দাগও কিন্তু দেখবে খুব তাড়াতাড়ি চলে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then, tata.